আসসালামু আলাইকুম, জাকারিয়া ফ্যাশন থেকে দারুণ সব কালেকশন নিয়ে এসেছি। দেখুন, একটা চাইতে একটা জামা কত সুন্দর সুন্দর কালেকশন। থ্রি পিসের কালেকশনগুলো দেখলে আপনাদের পছন্দ হতে বাধ্য করবেন। আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি। প্রতি সুন্দর একটা থ্রি পিস, খুবই দারুণ। সবগুলো থ্রি পিস হবে সুতির। এই গর্জিয়াস থ্রি পিসগুলো কোথাও পরে যাওয়া, লম্বায় আছে এবং পাশেও আছে, দুই পাশে খুব সুন্দর। যত হেলদি আপু হোক না কেন এই থ্রি পিসগুলো খুব সুন্দর হয়ে যাবে। এই থ্রি পিসের সাথে থাকে সালোয়ারের পুরো 2.5 গজ কাপড় আছে। সালোয়ারের কাপড় নিয়ে কারো একটু কাপড়ও বাড়তি লাগবে না। আমি ওড়নাটাও একটু খুলে দেখাই। সুতির কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা থ্রি পিস, একটা নামাজের ওড়না পেয়ে যাবেন, বিশাল বড় একটা নামাজের ওড়না পেয়ে যাবেন এই থ্রি পিসগুলোর সাথে। আপনি বাসায় পরার জন্য বা কোথাও যাওয়ার জন্য যে খুবই দারুণ হবে। সাধারণত এই সময় যারা গর্জিয়াস থ্রি পিসগুলো পরেন, এই গর্জিয়াস থ্রি পিসগুলো কোথাও পরে যাওয়া। এই থ্রি পিসটার মধ্যে আরো দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার। সবগুলো কালার খুলে দেখানো সম্ভব না। সেম ডিজাইন, সবকিছু সেম, রং কস গ্যারান্টি, এক বিন্দু পরিমাণ রং উঠবে না। থ্রি পিসের বুকের মধ্যে খুব সুন্দর রেশমি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। দাম মাত্র 1000 টাকা। আমি এই ভিডিওতে যতগুলো থ্রি পিস দেখাবো সবগুলো 1000 টাকা। এই যে দেখুন, এখানে সুন্দর রেশমি সুতার মধ্যে কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। আমি যদি একটু কাছ থেকে নিয়ে দেখাই, খুবই সুন্দর একটা ডিজাইন। আমাদের কাছে এই থ্রি পিসের তিনটা কালার আছে। এটার সালোয়ারের মধ্যে পুরো 2.5 গজের কাপড় আছে সুতির। সুন্দর একটা বড় ওড়না পেয়ে যাবেন, সবগুলো সুতির ওড়না, জামা, ওড়না, সালোয়ার সব। ব্ল্যাক পছন্দ করেন, এই যে ব্ল্যাক কালার, এই আমাদের কাছে আছে আরেকটা কালার। এই থ্রি পিসের মধ্যে দারুণ একটা কালেকশন, খুবই সুন্দর ফিনিশিং একটা কাজ, একদম হাতের সাথে মিলে যায়। রেশমি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা, সাথে সিকোয়েন্সের কাজ করা। এই থ্রি পিসটা খুলে দেখাই। এই সবগুলো থ্রি পিসে 1000 টাকা। 1400 থেকে 1600 টাকা থ্রি পিস আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1000 টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সম্ভব, এক টাকাও অগ্রিম দিতে হবে না, এক টাকাও অগ্রিম দিতে হবে না। সুন্দর থ্রি পিস, কাজটা বোঝা যাচ্ছে? এই যে কাছ থেকে নিয়ে দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আরো দুইটা কালার, এই যে আরেকটা কালার, একই ডিজাইনের মধ্যে সবগুলো কালার খুলে খুলে দেখানো সম্ভব না। যা যে কারো পছন্দ হবে, নিজে পরার জন্য বা কাউকে গিফট দেওয়ার জন্য, যতই হেলদি আপু হন না কেন এই থ্রি পিসগুলো হয়ে যাবে। এই যে বুকের মধ্যে রেশমি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা। যারা সিম্পলের মধ্যে সুতির কাজ, এই একটা কালার সেম ডিজাইনে, এই একটা colour same design same three piece. আপনি বেশ বড়, যতই হেলদি আপু হন না কেন এই সুতির থ্রি পিসগুলো হয়ে যাবে। গরমের দিনে পরে খুবই আরাম পাবেন। অনেকগুলো কালার আছে। এই যে একটা কালার দেখুন, একই কাজের মধ্যে এই আরেকটা কালার। যার যে কালারটা লাগে, যদি কারো কোনো কালার পছন্দ হয় আমরা ভিডিও কলে দেখাতে পারবো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিংবা আমাদের মেসেঞ্জারে কল করে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন এবং যেই প্রোডাক্টটা দেখবেন ঠিক সেই প্রোডাক্টটাই দেওয়া হবে। প্লাস বুকের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, বেশ বড় একটা থ্রি পিস। আমাদের প্রত্যেকটা থ্রি পিস সাইডে এবং লম্বায় যে কোনো হেলদি আপুর জন্য বা যে কোনো লম্বা আপুদের জন্য এগুলো হয়ে যাবে। সুন্দর একটা ওড়না আছে, পাঁচ হাতের নামাজের ওড়না, সাথে 2.5 গজ সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা খুব সফট, খুব সফট। কিছু কিছু সুতির থ্রি পিস পাওয়া যায় যাদের সালোয়ার এবং ওড়নাগুলো হয় সিল্কের, বা বেশিরভাগ সময় সিল্কের সালোয়ার দিয়ে দেয়, আসলে সেটা পরতে খুবই খসখসে লাগে। এখন আপনাদেরকে দেখাবো আরো দারুণ একটা কালেকশন। এই থ্রি পিসটা আমাদের কাছে অনেক আছে, অ্যাভেলেবেল আছে, অনেকগুলো কালার আছে। যতই হেলদি আপু হন না কেন এই থ্রি পিসগুলো হয়ে যাবে লম্বা এবং পাশে। বুকের মধ্যে দেখুন খুব সুন্দর একটা কাজ করা, খুব সুন্দর একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের জরি সুতার কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস। যাদের লাগবে খালি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যায়, এক টাকা অগ্রিম লাগবে না। সালোয়ারের 2.5 গজ সালোয়ারের কাপড় এবং একটা ওড়না, খুবই সফট ওড়না এবং সালোয়ারের কাপড়টা খুবই সফট। আমাদের এগুলো মোটামুটি যারা নিয়মিত ব্যবহার বা কোথাও ট্রাভেল করার জন্য তাদের জন্য থ্রি পিসগুলো ঠিক ছিল। এখন দেখাবো একটু গর্জিয়াস বা যারা পিছলা কাপড়ের মধ্যে বা সিল্কের কাপড়ের মধ্যে থ্রি পিস পছন্দ করেন তাদের জন্য এই গর্জিয়াস থ্রি পিসটা দেখতে পারেন। এটার রেঞ্জ ওটা হচ্ছে একই রেঞ্জের না, এটার দামটা ইনবক্সে জানতে হবে, এটার দামটা ইনবক্সে জানতে হবে। খুবই দারুণ একটা থ্রি পিস, খুবই দারুণ। এবং এই থ্রি পিসটা নিচে খুব দারুণ সুন্দর একটা লেস লাগানো কাজ করা আছে। আর সাইডের এটা হবে হাতাটা, এটা হবে হাতাটা, এটা সালোয়ার হবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি সিল্কের, খুবই সফট একটা সিল্কের কাপড়, পরে খুবই আরামদায়ক হবে। আর এই হলো এটার দোপাট্টা, বেশ বড় একটা দোপাট্টা। যারা নিতে চান এটার দামটা একটু ইনবক্সে জানতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করুন। যারা একটু আরো গর্জিয়াস থ্রি পিস চান, আমাদের কাছে আরো একটা থ্রি পিস আছে। প্রত্যেকটা মাল অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল মাল আছে। আমরা শুধু ভিডিও ছোট করার জন্য এক পিস করে দেখাচ্ছি। আমাদের কাছে এই মালগুলো হিউজ মাল আছে, যার যে কয়টা লাগবে খালি ইনবক্স করেন। দারুণ একটা থ্রি পিস, এই থ্রি পিসটা পুরোটা থ্রি পিসে সুন্দর কাজ করা সিল্কের মধ্যে এবং নিচে কাজ করা, নিচে কাজ করা। এই থ্রি পিসগুলো, এই থ্রি পিসটা 2500 টাকা, 3000 টাকা বিক্রি হয়েছে। পুরোটা ওড়নার মধ্যে কাজ করা, পুরোটা ওড়নার মধ্যে কাজ করা। যারা সিল্কের কাপড় পছন্দ করেন বা সিল্কের থ্রি পিস পছন্দ করেন, গর্জিয়াস পছন্দ করেন, এই থ্রি পিসগুলো তাদের ভালো লাগবে। আমাদের এখান থেকে যার যে প্রোডাক্টটা পছন্দ হয়েছে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করে দিন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পণ্য পৌঁছে দেওয়া হবে এবং যদি কারো কোনো পণ্য পছন্দ না হয় সাথে সাথে রিফান্ড করে দেবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে।